ওম শ্রী গণেশায় নমঃ, ওম ত্রিদেবায় নমঃ, জয় গুরু। পুরনো এপিসোডে আমরা 1 এবং 2 সংখ্যা নিয়ে আলোচনা করেছি। আমি Jatan Maiti, numerology and vastu consultant, HWHMN চ্যানেলেতে। তো আমরা এক সংখ্যার পর দ্বিতীয় সংখ্যা আলোচনা করেছি, আজকে আমরা তৃতীয় সংখ্যা হিসাবে 3 নম্বর সংখ্যা হিসাবে আলোচনা করব। তো 3 নাম্বার অর্থাৎ 3 সংখ্যা 3, 12, 21 এবং 30, যে কোনো বছর যে কোনো মাসের এই তারিখগুলিতে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে আমরা ধরব 3 তারিখে জন্মানো ব্যক্তি বা যাবতীয় মানুষজন, যা কিছু বলি না কেন। তো এই 3 তারিখে অর্থাৎ 3, 12, 21 এবং 30 তারিখে জন্মানো ব্যক্তিদের কি কি গুণাগুণ, কি কি সমস্যা থেকে থাকে সে numerology দ্বারা আমরা বিচার করব। তো আমরা জানি 3 নম্বর অর্থাৎ বৃহস্পতি, জুপিটার। তো সবসময়ই আমরা জানবো 3 বৃহস্পতি অর্থাৎ দেবগুরু মানে সবসময় জ্ঞান, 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 অর্থাৎ নলেজ, নলেজ, নলেজ। এরা খুব জ্ঞানী হয়, সমস্ত ক্ষেত্রে এরা প্রচুর তীক্ষ্ণ জ্ঞানী হয় এবং এদের ক্রিয়েটিভিটি অর্থাৎ এদের সৃষ্টি করার ক্ষমতা, আর্ট অ্যান্ড ক্রাফট ভীষণভাবে এদের প্রখর অন্যান্য ব্যক্তিদের ক্ষেত্রে। এবং যার কারণে এরা যদি মোটা তর্কে যদি ধরা যায় যে মিনিমাম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়াশোনা এদের হয়ই একদম, যদি উপরে বেশি নাও হয় বৃহস্পতির কারণে এদের হয়ই। কিন্তু সমস্যাও আছে। তো দেখা গেল কোনো এক ব্যক্তি প্রচুর পড়াশোনা করেছে, বিশ্ববিদ্যালয় বিশাল ডিগ্রি, হয়তো পৃথিবীর যত ডিগ্রি ছিল সে করে নিয়েছে, তো হয়তো কেরিয়ারে সে সেরকমভাবে সফলতা পায়নি। তার আলাদা কারণ আছে, সেসব পরবর্তী ভিডিওতে আমরা ডিসকাস করব। তো এখন মোটামুটি আমরা যেটা আলোচনা করতে চাইছি যে এই জ্ঞানই আবার এদের কিন্তু একটা সমস্যা, অতিরিক্ত জ্ঞান, প্রচুর জ্ঞান সব বিষয়ে। এরা মানে কি কোনো বিষয়েই সমস্ত কিছু তৎক্ষণাৎ চটজলদি অ্যাকসেপ্ট করে নেয় এবং নিজের মধ্যে সেটা হজমও করতে পারে, কিন্তু সেটাকে সঠিক সেট আপে লাগাতে পারেনি। অর্থাৎ এরা হচ্ছে good starter but bad finisher. শুরু করে দিবে ভালো, কিন্তু শেষ অবধি এরা থাকতে পারবে না। তার কারণই জ্ঞান। এত অতিরিক্ত জ্ঞান এদের থাকে যে জ্ঞানের কারণে এরা নিজেকে, ইগোর কারণে নিজেকেই শেষ করে ফেলে। এরা অন্যকে প্রাধান্য দেয়নি বা নিজেরা সমস্ত কিছু করতে চায়। হয়তো দেখা যাচ্ছে একটা ব্যক্তি সে মাস্টারি করে, সে ডাক্তারিও করতে চাইবে, সে উকিলিও করতে চাইবে, এবং সে সমস্ত ক্ষেত্রেই যেখানে যাবে না, আরে এটা তো আমার বিষয়, এটা তো সামান্য বিষয়, ওখানে যাওয়ার কি দরকার ছিল, আমি তো এটা করে নিতে পারতাম। এই কারণে দেখা গেল একটা জায়গায় স্টেবিলিটি না থাকার কারণে, একটা জায়গায় ফিক্সড না হওয়ার কারণে এদের জীবনে আনসার্টেনিটি অর্থাৎ আনস্টেবিলিটি বেশি আসে। তো এরা এই রকম যদি কোনো একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক জায়গায় কোনো এক গুরুকে ধরে যদি সঠিকভাবে দীর্ঘকালীন কাজকর্ম করে, এদের মতো সাকসেস মনে হয় আর কারো হয় না। এবার এরা কি কি জায়গায় সাকসেস পেতে পারে, যেহেতু এরা বৃহস্পতি, জুপিটার এবং জ্ঞানের ভান্ডার নিয়ে জন্মাচ্ছে, তো সেই জায়গায় এরা যে কোনো এডুকেশন সেক্টর হতে পারে, মাস্টারি হতে পারে, কোচিং সেন্টার বা ডাক্তারি বা হিলিং সেন্টার বা অকাল যে চর্চা, এটাও ঠিক অকাল চর্চারই একটা অঙ্গ। মানে বলতে চাইছি আমি জ্যোতিষের যে কোনো অঙ্গ, হতে পারে numerology, হতে পারে অ্যাস্ট্রোলজি, হতে পারে ট্যারো, বা হতে পারে আরও যেসব বিভিন্ন শাখা আছে সেগুলো, সেখানেও কিন্তু এরা কিন্তু প্রচুর সাফল্য পেতে পারে। কিন্তু ওই বললাম আগে যে এদের সমস্যা একটাই, এরা সেটাকে ঠিকভাবে অ্যাকসেপ্ট করতে পারেনি, এটা হচ্ছে এদের উইকনেস। তো এদের অ্যাকচুয়ালি যদি বলতে যাই যে এদের লাকি নাম্বার এবং ব্যাড নাম্বার কি, এদের জন্য লাকি নাম্বার হচ্ছে 1 3 5। একই রকমভাবে 1 3 5 মানে 10 তারিখ, 12 তারিখ, 5 তারিখ, 14 তারিখ, 23 তারিখ এরকম। তো এই নাম্বার হচ্ছে এদের হচ্ছে লাকি নাম্বার। এবং এদের ক্ষেত্রে দৈত্যগুরু অর্থাৎ 6 ভেনাস শুক্র হচ্ছে এদের কিন্তু অ্যান্টি সংখ্যা। অর্থাৎ আমরা জানি সমুদ্র মন্থনের সময়ও যে দৈত্যগুরু এবং দেবগুরু, তাদের মধ্যে দৈত্যগুরু শুক্রাচার্য এবং দেবগুরু হচ্ছে বৃহস্পতি। তো যদিও এখনকার শুক্র প্রধান যুগ, তো দৈত্যগুরুরই জোর বেশি, তবুও জ্ঞানের ভাণ্ডারে কিন্তু দেবগুরু অর্থাৎ বৃহস্পতির জোর সবসময়ই আগে। তো এদের হচ্ছে লাকি কালার কি, সবার প্রথম লাকি কালার যদি ধরতেই হয় এদের, যেহেতু এরা জুপিটার এবং বৃহস্পতি গ্রহ দ্বারা পরিচালিত, সুতরাং এদের প্রধান যে কালার হচ্ছে ইয়েলো অর্থাৎ হলুদ, রেড, গ্রিন এবং ইয়েলো কালার। এদের ক্ষেত্রে সাদা ব্যবহার করা যাবে না, তার কারণ এরা যেহেতু দেবগুরু, তো দৈত্যগুরু অর্থাৎ শুক্রাচার্য, শুক্রের সাদা রং এদেরকে ব্যবহার করা যাবে না, অর্থাৎ এদের অ্যান্টি রং হচ্ছে সাদা। ঠিক একই রকমভাবে অ্যান্টি নাম্বারও কিন্তু এদের হচ্ছে 6। তো এরা যদি মোবাইল নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার এবং প্লট বা ফ্ল্যাট নাম্বার বা আর যাবতীয় যেখানে যেখানে যা কিছু, অর্থাৎ জীবনের সমস্ত কিছু জায়গায় তো সংখ্যার খেলা, সমস্ত জায়গায় যদি এরা এনাদের মূলাঙ্ক অনুসারে অর্থাৎ ড্রাইভার অনুসারে এই 3 ধরে যদি সব কিছু লাকির সাথে অর্থাৎ গুডের সাথে সেট আপ হয়, তাহলে এদের কিন্তু জীবন আরও সর্বাঙ্গীন, আরও সুন্দর হয়ে ওঠে। ঠিক আছে, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আমরা বিভিন্ন বর্ণ এবং বিভিন্ন গোত্র এরকম দিক দিয়েও আমরা তো বিভিন্ন মানুষজন আছি। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে ইদানিং বা আগেও বিশেষ করে ব্রাহ্মণ বা বামুন যাই বলি না কেন, এদের বাড়ির মেয়ে বা ছেলে বা পুরোহিত, এরা কিন্তু পুরোহিত্য যখন করেন বা অনেকের এখনকার দিনে যে যেমন ন্যাক বিভিন্ন পূজা পাঠ কাজকর্মে এরা কি বেশিরভাগ লাল পাড় সাদা শাড়ি পরে কিন্তু এরা পুজো পাঠ করতে চায়। তো সেক্ষেত্রে দেখা যাবে এগুলো অবশ্যই জানতে হবে যে আমি ব্রাহ্মণ বাড়িতে জন্মেছি বলেই, অর্থাৎ ব্রাহ্মণ বাড়ির আমি মেয়ে ছেলে বা বাচ্চা হয়েছি বলেই যে আমি সাদা করতে পারবো এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। অর্থাৎ সকলের জন্য সব কিছু সমান নয়। এবারে এখানে যে ব্রাহ্মণ বাড়িতে জন্মেছি বলেই যে সাদা পরবো নি এটাও নয়। অর্থাৎ আমি বলতে চাইছি যেনারা যেনারা এই 3, 12, 21, 30 এই ডেটের মধ্যে জন্মেছেন, সে ছেলে হোক মেয়ে হোক যাই হোক, তেনারা পুজো পাঠ করুন বা বাড়িতে পুজো পাঠ করুন বা পাণ্ডিত্য করুন, যেখানে যে ক্ষেত্রে যান না কেন, অবশ্যই এনারা কিন্তু সাদা অ্যাভয়েড করবেন, অর্থাৎ সাদা পরবেন না। তার কারণ এনারা হচ্ছে দেবগুরু বৃহস্পতির দ্বারা পরিচালিত, এদের অ্যান্টি সংখ্যা 6 অর্থাৎ দৈত্যগুরু শুক্র, সেই জন্য এনাদেরকে কিন্তু হলুদটাই বেশি পরিধান করতে হবে। এছাড়া লাল করতে পারে, সবুজ করতে পারে, কিন্তু সাদা একদমই পরা চলবে না। হ্যাঁ, এক্ষেত্রে আবার ট্যাগলাইন কি আমরা দেখেছি অনেক ক্ষেত্রে আমরা আলোচনাও করি বা আমাদের কি বলবো সমালোচনার মধ্যেও পড়ে যায় যে ব্রাহ্মণ বাড়ির ছেলে হয়ে এরা কিন্তু আমিষ খাচ্ছে, নিরামিষ খাচ্ছে না। এটাও কিন্তু এখানে সকলের জন্য প্রযোজ্য নয়। অবশ্যই কিন্তু যেনারা এই 3 নাম্বার দ্বারা রুলড, অর্থাৎ এই সংখ্যার মধ্যে জন্মাচ্ছেন, এই ডেটের মধ্যে জন্মাচ্ছেন, তাদের অবশ্যই কিন্তু নিরামিষই হতেই হবে, না হলে কিন্তু আবার এখানেও সমস্যা। অর্থাৎ আপনার যা উন্নতি হওয়ার কথা ছিল সেই জায়গায় কিন্তু বাধা আসবেই। হয়তো 100% বলে পৃথিবীতে কিছু নেই। আমি যদি 80, 79 এবং 21ও ধরি, সেই 21 ছেড়ে দিয়ে 78-এর দেখা যাবে কিন্তু 50% কিন্তু সে কিন্তু বাধার মধ্যে পড়বেই, পড়তে হবেই তাকে। সুতরাং তাকে সেক্ষেত্রে কিন্তু সাদা পরিধান করা চলবে না এবং আমিষ খাওয়া চলবে না, নেশা ভান। অর্থাৎ আমি বলতে চাইছি যে হনুমান বা মঙ্গল 3 এবং 9 প্রায় একই ক্যাটাগরির। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে সংযত এবং অন্যের সাথে সব কিছু মিলেমিশে গণ্ডগোল করলে চলবে না, আমাদেরকে সেইভাবেই আমাদের অর্থাৎ সাত্ত্বিক জীবন পালন করতে হবে। তো সেই জায়গায় আমরা কিন্তু অনেকটাই উন্নতি করতে পারবো। এক্ষেত্রে ডাক্তারি প্রফেশন খুবই ভালো হতে পারে, হিলিং হতে পারে, ওয়েলনেস হতে পারে, কেয়ার সেন্টার হতে পারে, নার্সিং হতে পারে, সমস্ত ক্ষেত্রেই প্রচুরভাবেই উন্নতি করার জায়গা এখানে কিন্তু থাকছেই। তো যেহেতু এখানে জ্ঞানের বিষয় থাকছে। এবারে দেখা যাবে কারো কারো পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব, কারো হয়তো দেখা গেল যে তার মূলাঙ্ক হয়তো দেখা গেল 3, ভাগ্যাঙ্ক দেখা গেল 7, সেখানে তো থাম্ব রুল অবশ্যই একদম নিরামিষ হতেই হবে। এবং দেখা গেল হয়তো মূলাঙ্ক ভাগ্যাঙ্ক ছাড়াও বার্থ চার্টের মধ্যে 3 বা 7 প্রেজেন্ট আসছে, তো সেক্ষেত্রেও সেই একই নিয়ম। আবার দেখা যাবে যে খারাপ দিকটা কি, যেমন 3 7 আছে, মূলাঙ্ক হোক ভাগ্যাঙ্ক হোক বা চার্টের মধ্যেও এসে গেছে, কিন্তু 5 6 মিসিং, সেক্ষেত্রে সে কিন্তু সমস্যায় তো তাকে পড়তে হবেই, সমস্যায় তো পড়বেই, কিন্তু সমস্যায় পড়ে গিয়ে সে আবার দেখা যাচ্ছে যে সে আমিষ ভোজি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তাকে আরও সমস্যা ফিল করতে হবে। সে বলবে আমার সব কিছু আছে, আমার জ্ঞান আছে, আমার সব কিছু আছে। এরকমভাবে দেখা যাবে যে আমরা যদি আমাদের 100 বছর বৃদ্ধ বয়স্ক বা তার সার্কেলে অর্থাৎ বাবা, কাকা, জেঠা, ঠাকুমা, মায়ের এদের মধ্যে যদি আমরা কাকে এরকম পাই বা আমরা আমাদের অনেকে দেখেছি বা জানি যে তার বিশাল নলেজ, বিশাল ডিগ্রি, কিন্তু সে কোনো জায়গায় কিন্তু সে সাকসেস হতে পারেনি। এইগুলোই এর হচ্ছে দিক। তো যেনারা 3 দ্বারা রুল তারা তো অবশ্যই দেখবেন, তারা তো বুঝতে পারছেন। এছাড়াও আপনাদের যেনারা 3 সংখ্যা রুল নয় দেখছেন অথচ অন্যান্যরা 3 সংখ্যা দ্বারা পরিচালিত, তাদের জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা ফার্স্ট টাইম দেখছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এছাড়া বেল আইকনটাকে হিট করুন নোটিফিকেশান পাওয়ার জন্য, যাতে সমস্ত কিছু আপনি আগে পেতে পারেন। এছাড়া শেয়ার সব কিছুই করতে থাকুন। তো এই বলেই আমি এখানেই এই 3 সংখ্যার আলোচনা শেষ করলাম। নমস্কার।